হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানি আপনাদেরকে বিশ ভোল্টের compact brushless cordless impact drill দেখানোর চেষ্টা করব। ব্রাসলেস মোটর হচ্ছে আপনার আগে ছিল আপনার কার্বন, হ্যাঁ ওইগুলো হচ্ছে কার্বন মোটর ছিল, ওইগুলো হচ্ছে কার্বন চেঞ্জ করতে হতো। ব্রাসলেস মোটর হচ্ছে সব থেকে আপডেট ডিজিটাল যে প্রোডাক্টগুলো, সবথেকে লেটেস্ট টেকনোলজি প্রোডাক্ট। ব্রাসলেস মোটরটা হচ্ছে কম মোটর, পাওয়ারফুল, এফিসিয়েন্সি, আপনার কাজটা কার্যকরিতা বেশি বৃদ্ধি করে। আর এগুলো কার্বন চেঞ্জ করার কোনো ঝামেলা নেই, লং টাইম টেকসই হবে বেশি। এটার মধ্যে আপনার যে আজকে যে সেটটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সিক্সটি সিক্স এন এম, মানে এটা সবথেকে পাওয়ারফুল কর্ডলেসের মধ্যে টোটাল কোম্পানির। এটা সেম আমাদের কাছে ইনকো আছে, টোটাল আছে, ইনকো আর টোটাল সেম জিনিসই, কালার কালার ভিন্ন, দুইটা মডেলই আছে আমাদের কাছে। প্রথমে দেখতে পাচ্ছেন ওয়াল ড্রিল করার জন্য মেশিনের ড্রিল বিট দেওয়া আছে তিনটা। এখানে বিভিন্ন ধরনের আপনার হচ্ছে স্ক্রু, ড্রিল বিট, কাঠ ড্রিল বিট করার জন্য হোল্ডার, স্ক্রু ড্রাইভার এগুলো দেওয়া আছে। এটার মধ্যে অনেকগুলো অ্যাক্সেসরিজ এটার মধ্যে দেওয়া আছে। বিশ ভোল্টের টু অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি পাবেন আপনারা। তাছাড়া এই সম্পূর্ণ প্রোডাক্টটা হচ্ছে আপনার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সিক্সটি সিক্স এন এম, এটা কিন্তু আপনার প্রোডাক্টের গায়ে খোদা করা লেখা আছে। দুইটা ব্যাটারি, একটা চার্জার দেওয়া আছে, একটা চার্জার লাগে একটা দিন আপনার হচ্ছে নন স্টপ হচ্ছে চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন প্রোডাক্টটা। ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট, ব্রাসলেস, ব্যাকসাইডে খোদা করা আছে। ওয়ান অপশন এবং টু অপশনের মধ্যে আপনারা ইউজ করতে পারবেন, মানে একটু পাওয়ারফুল ইউজ করতে পারবেন, একটু কম পাওয়ারও ইউজ করতে পারবেন। তাছাড়া এটা দিয়ে ওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন, তিনটা অপশন কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। তাছাড়া আপনারা স্ক্রু খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। আপনার যে বাসা বাড়িতে যদি আপনাকে ড্রিল মেশিন ব্যবহার করতে চান, একটা কর্ডলেস একটা অ্যাক্সেসরিজ আপনার বাসায় রাখতে চান, এই অ্যাক্সেসরিজটা দিয়ে আপনার বাসার টুকটাক সব কিছু আপনি নিজেই করে ফেলতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে বর্তমান দাম দেওয়া আছে। সেখান থেকে সব কিছু দেখে আপনার অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এছাড়া সপ্তাহে ছয় দিন ওপেন আছে। আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা অফলাইনে সরাসরি আমাদের শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তাছাড়া আমাদের ওয়েবসাইটে কিন্তু আমাদের সকল ধরনের হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস দেওয়া আছে, সেখান থেকে দেখে অর্ডার দিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।